মঞ্চের উপর দুই টিকিট প্রত্যাশীর ইংরেজি প্রতিযোগিতা হাইলাকান্দিতে। সাংসদ হতে হলে জানতে হবে ইংরেজি ভাষা। ইংরেজি না জানলে দেওয়া হবে না দলীয় টিকিট। করিমগঞ্জ লোকসভা সমষ্টির প্রার্থীর জন্য এআইইউডিএফ দলে রাখা হয়েছে এই যোগ্যতার মাপকাঠি। সোমবার হাইলাকান্দিতে এআইইউডিএফ প্রধান মৌলানা বদরুদ্দিন আজমল চালিয়েছেন দলীয় প্রার্থীর বাছাই প্রক্রিয়া। আগামী লোকসভা নির্বাচনের জন্য নিজ দলের ভিত্তি মজবুত করার লক্ষ্যে সোমবার হাইলাকান্দিতে উপস্থিত হয়েছিলেন এআইইউডিএফ প্রধান বদরুদ্দিন আজমল। এই উপলক্ষে হাইলাকান্দি জেলার দীননাথপুর গ্রামে আয়োজন করা হয়েছিল এক জনসভার। সভার শেষে বদরুদ্দিন মঞ্চের উপর এক প্রতিযোগিতার আয়োজন করেন। করিমগঞ্জ লোকসভা আসনের জন্য দলীয় টিকিট চেয়ে ডক্টর কে এম বাহারুল ইসলাম এবং শ্যামল চৌধুরীর মধ্যে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। দুজন প্রার্থীকে জনগণের সামনে ইংরেজি ভাষণ দেওয়ার আহ্বান জানান আজমল। ভাষণের বিষয় হিসেবে দেওয়া হয় এনআরসি, সিএএ এবং ইউসিসির মতো বিষয়। যে ভালো করে সমূহ বিষয়ে ভাষণ দিতে পারবে তাকেই দলীয় টিকিট দেওয়া হবে বলে ঘোষণা করেছে আজমল। তারপর দুই প্রার্থীর মধ্যে এমন প্রতিযোগিতায় আমোদ নিয়ে এলো উপস্থিত জনগণের মধ্যে। এদিকে কেবলমাত্র করিমগঞ্জ সমষ্টির প্রার্থীর জন্য এমন প্রতিযোগিতা রাখা হয়েছে বলে জানিয়েছেন আজমল। অন্যদিকে আগামী এক সপ্তাহের ভিতরে একজন কংগ্রেসি বিধায়ক এআইইউডিএফকে সমর্থন করবেন বলে মন্তব্য করেন মৌলানা বদরুদ্দিন আজমল। হাইলাকান্দি থেকে রামধন দাসের রিপোর্ট, News Abikol।
এইবাৰ এমএলএ টিকেট মানে এমপি টিকেটৰ বাবে কি মানে বাছাই প্ৰক্ৰিয়া ৰাখিছে আপুনি? আমি দেখিলোঁ এটা বাছাই
আমি সেইটো প্ৰচেছ লৈ আছোঁ, চব জেগাত আমি কৰিম।
কি প্ৰচেছ?
না, আমি ৰাইজৰ প্ৰতিনিধি, ৰাইজে বাচিব, ৰাইজে বাচক কোন মানুহ বেছি যোগ্য পাৰ্লিমেণ্টৰ কাৰণে, ৰাইজে দি দিব। ভোট হৈ গ'ল, পিছতো খালি ভোট পৰিব, ভোট দান হ'ব, বাকী একো নাই। ৰমজান মাহ সন্মুখত আছে, আমি কষ্ট কৰিব নোৱাৰোঁ। আগৰ পৰা যদি আমি ডিচিশ্যন লৈ লওঁ, ৰাইজৰ ওপৰত আমি এৰি দিছোঁ, ৰাইজে ডিচিশ্যন লৈ ল'ব। ইয়াৰ ভিতৰে কোনজন পাৰ্লিমেণ্টৰ যোগ্য মানুহ আছে, মানুহ চাইড লৈ ল'ব, খালাচ হৈ গ'ল।
আজি দেখিলোঁ এটা ইণ্টাৰভিউ নিচিনা ল'লে আপুনি।
না, হৈছে, হৈছে, হ'ব, হ'ব, আকৌ হ'ব।
বাকী চিটৰ বাবে?
আৰু বহুত জেগাত হ'ব।
এই কংগ্ৰেছ
না, আমি হাজি আমিনুলক নগাঁও দি দিছোঁ, মই নিজে নিজক চিলেক্ট কৰি দিছোঁ আপোনালোকৰ দুৱাই ধুবুৰীৰ কাৰণে। হা, মাত্ৰ এটাই চিট বাকী আছে, কৰিম মই, সেইটো হৈ যাব। চলো, অ'কে।
এইটো চিলেক্ট হোৱাত কিয় ইমান লেট হৈ আছে? দুটা অলৰেডি চিলেক্ট কৰি লৈছে কিন্তু।
না, আমি বাট চাই আছোঁ কংগ্ৰেছে কাক দিয়ে। ময়দানক আমি যেতিয়া আমি নগাঁৱত জানো গৌৰৱ গগৈ পাব, খালাচ। ইয়াত এতিয়া কোনে পাব, কংগ্ৰেছে কাক দিব, আমাৰ নতুন লিডাৰ হিচাপে টিকেট ল'ব না নল'ব, এতিয়া শুনি আছোঁ তেখেতৰ একদম।
গৌৰৱ গগৈ এতিয়া যোৰহাট খেলাৰ প্ৰয়াস চলাই আছে, শুনি আছোঁ আমি।
শুনিছোঁ, মই না শুনা নাই, মই শুনা নাই।
দেখা গৈছে কমলাক্ষ দেৱৰ গৈছে ইতিমধ্যে বিজেপি সমৰ্থন কৰিছে। গোটেই যিসকল হিন্দু নেতা আছিলে কংগ্ৰেছ লাহে লাহে এৰি বিজেপিলৈ
ন, মুছলমানো যাব তো, যদি নাযায় বিজেপিত যাব নোৱাৰিব, এজিপিত যাব, এজিপিত যাব নোৱাৰিব, ইউডিএফত আহিব।
কোনোবা আছে নেকি ইউডিএফত অহা?
হ্যাঁ, একদম কণ্টেক্ট আছে।
নাম সলনি কৰিব?
এক সপ্তাহ, না, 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 এক সপ্তাহ।
এক সপ্তাহৰ ভিতৰত।